তোমরা যারা HSC 25-এর স্টুডেন্ট আছো, তোমরা অনেকেই উদ্ভাস ট্যালেন্ট হান্ট প্রতিযোগিতা যেটা হবে, অর্থাৎ ভার্সিটি খ ট্যালেন্ট হান্ট পরীক্ষা যেটা হবে সেটা সামনে দিবা আর কি। তো এই পরীক্ষাটা আসলে সায়েন্স, আর্টস, কমার্স সবাই দিতে পারবে। তো এই পরীক্ষাটা তোমরা ভালো করতে চাইলে বা খুব কম প্রিপারেশনে, অল্প প্রিপারেশনেও তুমি ভালো করতে পারো। তো তুমি অলরেডি জানো পরীক্ষায় যে বাংলা থেকে 35 থাকবে, ইংলিশ থেকে 35 থাকবে, আর সাধারণ জ্ঞান বা জিকে থেকে 30 থাকবে। এইভাবে টোটাল 100 নাম্বারের ডিস্ট্রিবিউশন থাকবে, তাই না? তো এর মধ্যে থেকে তোমার মাথায় রাখতে হবে যে তোমার যে প্রিপারেশনটা হবে সেই প্রিপারেশনটা নতুন করে নেওয়ার আসলে কিছু নাই। তোমার যে HSC preparation আছে সেটা দিয়ে তোমার আসলে মেইনলি হয়ে যাবে। তো তোমরা যারা লিফলেট পাইছো কিংবা যারা দেখছো অলরেডি রেজিস্ট্রেশন করে ফেলছো, তারা কিন্তু অলরেডি দেখছো যে ওখানে একটা কথা লেখা ছিল যে জিকের একটা নির্দিষ্ট পোর্শন থেকে প্রশ্ন হবে, তাই না? জিকে ক্ষেত্রে তোমার ব্রিটিশ শাসন থেকে মুক্তিযুদ্ধ আর বাংলাদেশের ভৌগোলিক আর জাতীয় বিষয়াবলী নিয়ে প্রশ্ন করা হবে উদ্ভাসের ওই পরীক্ষাটাতে। তো এখন এই পরীক্ষাটাতে তুমি অল্প প্রিপারেশন ভালো করতে পারো, তোমাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে, বুঝছো? তো পরীক্ষা 100 নম্বরের পরীক্ষা হবে, আর এর মধ্যে অবশ্যই কিন্তু নেগেটিভ মার্কিং থাকবে। তো তোমরা অলরেডি মনে হয় দেখে আসছো। তো নেগেটিভ মার্কিংটা এখানে কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা রোল প্লে করবে। কারণ হলো আমরা যখন পরীক্ষা দিয়েছিলাম এবং গত বছর যেটা, সেই পরীক্ষাতে বুঝতে পারছিলাম যে নেগেটিভ মার্কিং খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। যেরকম আমি গত বছর আলহামদুলিল্লাহ আমারও মেধাবৃত্তি হয়েছিল, তবে আমি জাস্ট 0.25-এর জন্য টপ 100-এর মধ্যে না থেকে 104 ছিল আমার সিরিয়াল। তো আমি আলহামদুলিল্লাহ মেধাবৃত্তি পাইছিলাম, তারপরও ফার্স্টে 100 মানে টপ 100-এর মধ্যে একটুর জন্য একটা 0.25-এর জন্য জাস্ট ঢুকতে পারছিলাম না। তো তোমাকে এটাই বলবো যে তোমরা যারা পরীক্ষাটা দিবা নেগেটিভ মার্কিংটা খুব ইম্পর্টেন্টলি ফোকাস করবা। মানে একটা প্রশ্ন দাগানোর সময় বিশেষ করে এগুলো কনফিউজিং প্রশ্নের জন্য হয়, ঠিক আছে? তো তোমরা তো জানোই যে এমসিকিউ কীভাবে দাগাইতে হয়। প্রথমে তুমি 100টার মধ্যে যতগুলো পারো ততগুলো দাগাবা। মনে করো তুমি যেরকম পরীক্ষা হবে সেই অনুযায়ী তুমি একটা দাগায় ফেলবা। তারপরে তোমার যেগুলো কনফিউজিং প্রশ্ন থাকবে সেই কনফিউজিং প্রশ্নগুলো তুমি নেগেটিভ মার্কিং চেষ্টা করবা যেন না হয় আর কি। তো এখানে তোমার এখন সাবজেক্ট ওয়াইজ বিভিন্ন বিষয়ের জন্য বলি, বুঝছো? তো বাংলা, ইংলিশ এবং তোমার জিকে, এই তিনটা সাবজেক্টের জন্য তোমার তিন রকম প্রিপারেশন হবে, বুঝছো? তো বাংলার জন্য আমি বলি, যেহেতু তোমার এখন হয়তো সময় কম আছে, যখন তুমি হয়তো ভিডিওটা দেখো তখন মাথায় রাখবা তোমার যে HSC preparation আছে না সেগুলো দিয়ে হয়ে যাবে আর কি। এই যে পরীক্ষাটা সামনে হবে এই পরীক্ষাটা টোটালি তো 100 নাম্বার এমসিকিউ হবে এবং এটা টোটালি তোমার এমসিকিউ প্রিপারেশন নিয়েই হবে। এখন তোমাদের অনেক প্রকার প্রশ্ন হতে পারে যে ভাই মানে প্রশ্ন কেমন হয়, তাই না? তো প্রশ্ন খুবই বলতে গেলে স্ট্যান্ডার্ড হবে, খুব বেশি পরিমাণে হয়তো কঠিন করবে না। আমরা গত বছর যে পরীক্ষাটা দিয়েছিলাম ওখান থেকে আমার অভিজ্ঞতা থেকে বললাম, প্রশ্ন তোমার খুব বেশি কঠিন হবে না, তুমি প্রশ্নের অ্যান্সার করতে পারবা। যারা মোটামুটি পড়াশোনা করছো বাংলা, ইংলিশ এবং জিকে মোটামুটি একটা ধারণা আছে তারাও ভালো করতে পারবা। আর এই মুহূর্তে তোমরা যদি ফাইনালি মানে একবার শেষ মুহূর্তে প্রিপারেশনের কথা বলো, আমি মনে করি যে তোমাদের উচিত হবে জিকেটা ভালো মতো পড়া, কারণ জিকে কিন্তু সবাই পড়ে না। অনেকে দেখা যায় যে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে খানিকটা পড়ে, আবার অনেকে একেবারে অ্যাডমিশন টাইমে এসে পড়ে আর কি। তো দুইটাই কাজ করে, অনেকের ক্ষেত্রে জিকে প্রথম দিকে পড়লেও হয়, এইখানে পড়লেও হয়। তো সাবজেক্ট ওয়াইজ যে প্রিপারেশনের কথা সেটা বলতেছি, যে সেটা হলো যে তোমার বাংলা, হ্যাঁ বাংলার ক্ষেত্রে তোমার কয়েকটা বিষয় মাথায় রাখবা, বিভিন্ন বিষয় থেকে প্রশ্ন হয়। এর মধ্যে তোমার হলো বাংলায় তোমার বানান, তারপর উচ্চারণ, হ্যাঁ তারপরে সমাস, এই টাইপের প্রশ্নগুলো বেশি হবে। তারপরে তোমার ওই যে ফার্স্ট পেপার থেকে গদ্য পদ্য থেকে প্রশ্ন হবে, একটু তোমার অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে সেগুলো থেকে প্রশ্ন হবে। তোমরা যদি আগের ঢাকা ইউনিভার্সিটির আগের বছরের প্রশ্নগুলো একটু খুলে দেখো, তারপর তোমার অন্যান্য ভার্সিটির বি ইউনিটের যে আগের বছরের যে বাংলা প্রশ্নগুলো আছে বা কিংবা অন্যান্য যে ভার্সিটিতে আসা যে বাংলা প্রশ্নগুলো আছে সেগুলো দেখলেই বুঝবা, সেগুলো কিন্তু খুব বেশি কঠিন হয় না, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়। তো তোমার এতদিন যদি তোমার গদ্য পদ্যগুলো মোটামুটি একটা মিনিমাম লেভেলে হলেও পড়া থাকে, অন্ততপক্ষে বুঝো এবং মোটামুটি তথ্যগুলো যদি মনে থাকে, পাঠ পরিচিতি, কবি পরিচিতি, এই বেসিক পড়াশোনাগুলো যদি থাকে, এই পরীক্ষায় তুমি ভালো করতে পারবা। আর ব্যাকরণের ক্ষেত্রে যেগুলো কয়েকটা টপিক যেগুলো বললাম একটু আগে, যে বানান, উচ্চারণ, সমাস, হ্যাঁ, তারপরে তোমার ব্যাকরণিক শব্দ শ্রেণী, এইসব পার্ট থেকে তুলনামূলকভাবে প্রশ্ন হবে। আরও কিছু বিভিন্ন পার্ট থেকেও প্রশ্ন হয় আর কি, গ্রামাটিক্যাল পার্টগুলো, এগুলো যারা অলরেডি বেসিক পড়াশোনাটুকু করছো তারা এইটুকু পারবে আর কি, সমস্যা নাই। ইংলিশের ক্ষেত্রে যদি বলবো, ইংলিশে কিছু প্রশ্ন কনসেপচুয়াল হবে, কিছু প্রশ্ন ইএফটি বেসড হবে, কিছু প্রশ্ন তোমার খুবই তোমার হলো ট্রিকি প্রশ্ন হবে। কনসেপচুয়াল প্রশ্নগুলো যেগুলো বলতেছিলাম, কনসেপচুয়াল প্রশ্নগুলো তোমার হবে হলো মনে করো তোমার যে কিছু প্রশ্ন থাকে না, তোমাকে পার্টস অফ স্পিচ আইডেন্টিফাই করতে হয়, ওই টাইপের প্রশ্নের মতো, ওগুলো একটু তুলনামূলক কঠিন যেগুলো হয়, ওগুলোর জন্য এখন নতুন করে বই পুস্তক ঘেটে খুব একটা পড়ার সময় পাবা না, কারণ এগুলো একটা লং টার্ম প্রসেস। তোমার অলরেডি এতদিন তোমরা যারা preparation first year second year নিয়ে এইচএসসি পরীক্ষা পর্যন্ত যাদের বেসিক পড়াশোনা করে আসছে তারা পারবে আর কি। আর জিকের ক্ষেত্রে তোমাদের কিন্তু ভালো যে উদ্ভাস কিন্তু একটা নির্দিষ্ট টপিক সিলেক্ট করে দিচ্ছে। তোমরা যারা এখান থেকে স্বপ্ন দেখো যে ভার্সিটি বি ইউনিটে পরীক্ষা দিব বা ইনশাল্লাহ চান্স পাওয়ার ইচ্ছা করো, তারা কিন্তু তো অলরেডি জানো যে তোমাদের কিন্তু একবারে বাংলাদেশ এবং আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল দুইটাই কিন্তু পড়তে হবে। তো এখানে কিন্তু শুধুমাত্র লিমিটেড অল্প একটু পোর্শনে পড়া আছে, ভালো হয় তুমি যদি এখানে ভালো মতো পড়ো। তো এই হলো কথা, আশা করি ভালো মতো প্রিপারেশন নিও। আর কয়েকটা বলি যে তোমার হলো কাটমার্ক কেমন হতে পারে, এটা নিয়ে একটা প্রশ্ন হয়, তাই না? তো কাটমার্ক আমার সময় আমি সম্ভবত কত 54 কি 55 পেয়ে মেধাবৃত্তি পাইছিলাম 100-র মধ্যে, বুঝছো? তো এটা মনে করো কি এক এক বছর এক রকম হতে পারে, তোমাদের বছর হয়তো কমতেও পারে বাড়তেও পারে। আমাদের সময় যে প্রশ্ন ছিল স্ট্যান্ডার্ড ছিল, আমার কাছে খুব বেশি কঠিন মনে হয়েছিল না। তবে আমাদের লেভেলে ওই সময়টা যে প্রিপারেশনটা থাকে, অর্থাৎ এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার পর পর যখন এই পরীক্ষাটা নেওয়া হয় তখন যে লেভেলে প্রিপারেশন থাকে ওই লেভেল থেকে যদি বলি তাহলে বলবো যে তোমাদের কাটমার্কটাও না ওই 55 থেকে 60-65-র মধ্যেই হবে। তো চেষ্টা করো যে তোমাকে 100-তে একবার 80-90 তুলতে হবে তা না, যারা 80-90 পাবে আমাদের সময় সম্ভবত 80 বা 75-এ সম্ভবত ফার্স্ট পজিশন পাইছিল আর কি। তো তুমি যদি টপ 100 টপ 500-ও চিন্তা করো তাহলে মনে করো তোমার 65 প্লাস পাইলেই হয়তো তুমি পেয়ে যাবে আর কি, বা তারও কমও হতে পারে আর কি, বা 60-এর উপর পাইলে তুমি ইনশাল্লাহ পুরস্কার পাবা, এটা মোটামুটিভাবে আশা করা যায়। আর 55-র উপর থাকলে মোটামুটি সিরিয়াল হতেও পারে, এটা আশা করা যায় আর কি। যেরকম আমার 104 ছিল, তো এই সিরিয়ালটা মোটামুটি আমার 54 নাম্বার ছিল। আবার মনে করি এটা মানে যেহেতু রেজাল্টটা যখন দিবে তখন সেটা কিন্তু তোমার ইয়েতে দিবে, কি যেন বলে মানে সায়েন্স আর্টস কমার্স এভাবে ভাগ করে করে দিবে। তো তোমাদের এক একজনের এক রকম হবে আর কি, সায়েন্সের জন্য একটা কাটমার্ক হবে, আর্টসের জন্য একটা, কমার্সের জন্য একটা, এরকম হবে আর কি। আর এটাই হলো মাথায় রাখো। আর রেজাল্ট কবে দিবে এটা সহজ মানে একটা প্রশ্ন সবারই থাকে। তো রেজাল্ট তোমরা 22 তারিখে পরীক্ষা দিবা, 22 তারিখে পরীক্ষা দেওয়ার সম্ভবত 23 তারিখে কিংবা 24 তারিখের মধ্যে হয়তো দিবে, এটা উদ্ভাসের ব্যাপার আর কি, উদ্ভাস কখন দিবে। আমাদের সময় এরকমই দিছিল, এবং আমাদের সময় হলো সম্ভবত সেপ্টেম্বর মাসে গত বছর পরীক্ষা হয়েছিল, 5, 6, 7 ওই সময়ের দিকে। তো আমাদের তার পরের দিনে সম্ভবত রেজাল্ট দিয়ে দিয়েছিল এবং আমি আলহামদুলিল্লাহ যখন দেখছিলাম আমার নামটা তোমার হলো ফেসবুক লাইভে তখন সম্ভবত বাবলা ভাইয়া ঘোষণা করতেছিল, তো ওই সময়টা যখন অ্যানাউন্স করতেছিল ভালো লাগছিল। তো আশা করি তোমাদের সেই ভালো লাগাটা থাকবে। এবং যেটুকু বললাম আর কি, বুঝছো, এখন মেইনলি জিকেটাই পড়ো, কারণ জিকেটা অনেকের পড়া হয় না। আর যদি জিকে প্রিপারেশনটা নেওয়া হয়ে থাকে তাহলে বলবো যে ইংলিশে কিছু বেসিক বিষয়গুলো দেখো আর বাংলাটা গদ্যপদ্য একটু দেখে যাও আর কি, বুঝছো। মেইনলি তুমি ট্রাই করবা যে বাংলা 35-এর মধ্যে অন্তত পক্ষে তুমি যেন 20 নাম্বার পাও, ইংলিশে 35-এর মধ্যে অন্তত পক্ষে 15 নাম্বার যেন হয়, তাহলে তোমার 20 আর 15-তে 35, আর তোমার ওইদিকে 30-এর মধ্যে কমপক্ষে যেন ট্রাই করবে 18 থেকে 20 যেন হয়, তাহলে মোটামুটিভাবে কিন্তু তোমার মানে এটা নেগেটিভ মার্কিং ছাড়া, মানে নেগেটিভ মার্কিং সহ, নেগেটিভ মার্কিং টার্কিং করে যদি এরকম করে পাও, বাংলায় 20, ইংলিশে 15 আর জিকেতে 18 বা 20, এরকম হলে তুমি 55 53 এরকম হবে। বা যদি এর চেয়ে বেশি পাও তাহলে দেখবা যে মনে করো 55 থেকে 60 পেলেও মেধাবৃত্তি পাবা আর কি। আর এর চেয়ে ভালো পেলে ইনশাল্লাহ আরও বেশি পাবা। তো অল the best, ভালো মতো ইয়ে করো, প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিও। আর এটা তোমাদের একটা ইম্পর্টেন্ট পরীক্ষা। তো একটা কথা বলবো যে তোমরা যারা স্বপ্ন দেখো ভার্সিটি বি ইউনিট, বিশেষ করে ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট, তাদের জন্য কিন্তু এটা খুব গুরুত্বপূর্ণ পরীক্ষা। তো আমি আমার ফ্রেন্ডরা যারা এই পরীক্ষায় ভালো করছিল তারা পরবর্তীতে চান্স পাইছে ঢাকা ইউনিভার্সিটিতে, এরকম উদাহরণ আছে, বুঝছো। তো এই পরীক্ষা যারা ভালো করবে তার মানে তাদের প্রিপারেশনটা ভালো। এমন না যে তারা চান্স পেয়ে যাবে এরকম গ্যারান্টি দেওয়া যাবে না, কিন্তু যারা এই পরীক্ষা ভালো করবে তারা প্রিপারেশন ভালো, এটা মোটামুটিভাবে তোমাকে বুঝতে হবে। এবং তুমি আশা করি ইনশাল্লাহ যারা স্বপ্ন দেখো ঢাকা ইউনিভার্সিটি বি ইউনিট, তারা এই পরীক্ষাটা ইনশাল্লাহ একটা ভালোভাবে দিতে চেষ্টা করবা। তো উদ্ভাস পরীক্ষাটা ভালো মতো দিও, একটা অ্যাটেন্ড করো আর কি। তোমাদের জাস্ট একটু অনেকে জানতে টানতে চাও, আমার সময় আমিও ইউটিউব টিউটিউব ফেসবুক ঘাটতাম এসব নিয়ে, তো পাইতাম না, তো আমি তোমাদেরকে দিলাম আর কি। আমার সময় পার হওয়ার পর তোমরা যদি দেখো ভালো লাগে তো আর কি। তো আর কোনো প্রশ্ন টশ্ন যদি থাকে তাহলে জানাও, ইনশাল্লাহ টাইম পেলে অ্যান্সার দিয়ে দেবো। অল the best, ভালো মতো পরীক্ষা দিও।